নমস্কার বন্ধুরা, আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি ইঁদুর, টিকটিকি, আরশোলা, মাছি, মশা, পিঁপড়ে, তেলাপোকা, ছোটোখাটো পোকামাকড় রয়েছে। আর এদের উপদ্রবে যখন আমরা অতিষ্ঠ হয়ে যাই, বাজার থেকে নানা ধরনের ওষুধ কেমিক্যাল কিনে নিয়ে আসি এদের তাড়ানোর জন্য। তবে আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, এই ধরনের ওষুধ কেমিক্যাল ব্যবহার করতেও আমাদের কিন্তু অনেকটাই ভয় লাগে। তাছাড়াও ওষুধ কেমিক্যাল কিনতেও অনেকটাই টাকা আমাদের খরচ হয়। তো কোনো রকমের ওষুধ কেমিক্যাল না কিনে আপনারা কিভাবে পেঁয়াজের থেকে ইঁদুর, টিকটিকি, পোকা মাকড়, আরশোলা, পিঁপড়ে সমস্ত কিছু তাড়িয়ে নিতে পারবেন, তেমনই একটা টিপস শেয়ার করব। তবে শুধু যে এখানে পেঁয়াজেরই ব্যবহার করবেন তা কিন্তু নয়, পেঁয়াজের সাথে বাড়িতে থাকা আরও এমন কিছু উপকরণ মিশিয়ে নেবেন যার কারণে এমন একটা স্ট্রং সলিউশন তৈরি হয়ে যাবে। ইঁদুর, টিকটিকি, পোকা মাকড়, মশা, মাছি আপনাদের বাড়ি থেকে চলে যেতে বাধ্য হবে। চলুন দেখে নেওয়া যাক কি এমন রেমেডি আপনাদের কাছে শেয়ার করব।
এখানে নিয়েছি একটা কন্টেনার, আপনারা এমন একটা পাত্র নেবেন যেটা খাবার কাজে ব্যবহার করেন না। আর নিয়েছি একটা ছোট্ট সাইজের অর্ধেক পেঁয়াজ। গ্রেটারের সাহায্যে আমি এইভাবে করে পেঁয়াজটাকে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে পেঁয়াজটা কিন্তু থেতেও করে নিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে কিন্তু আরও কিছু উপকরণ আমি মেশাবো। এখানে নিয়েছি আমি বেশ কিছুটা লবঙ্গ। ওর মধ্যে এমনিতেই একটা গন্ধ থাকে, এবার যদি এটাকে থেতো করা হয় তাহলে দেখবেন এর গন্ধটা কিন্তু আরও বেরিয়ে আসবে। তো আমি এখানে নিয়েছি একটা পেপার, পেপারের মধ্যে লবঙ্গটাকে রেখে একটা পাথরের সাহায্যে এইভাবে করে থেতো করে নিচ্ছি। আপনারা হাম্বদিস্তারও ব্যবহার করতে পারেন। আর দেখতেই পাচ্ছেন থেতো করে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এই লবঙ্গটাকে দিয়ে দিয়েছি। আর নিয়েছি এখানে আমি একটা ন্যাপথলিন। যেহেতু ন্যাপথলিনটা অনেকটাই বড় সাইজের, যার জন্য আমি এখানে একটা ব্যবহার করছি। আপনাদের যদি ছোট হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা দুটো ব্যবহার করতে পারেন। একইভাবে ন্যাপথলিনটাকেও আমি পাথরের সাহায্যে যতটা সম্ভব গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে ন্যাপথলিনের গুঁড়োটাকে দিয়ে দিয়েছি। এই তিনটে উপকরণকে প্রথমে খুব ভালোভাবে আমি চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। পাচ্ছেন বন্ধুরা, খুব ভালোভাবে কিন্তু এটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তবে এই মিশ্রণটা আমি দুটোভাবে ব্যবহার করব। তার জন্য এক চামচের মতো এই মিশ্রণ আমি একটা পাত্রের মধ্যে সাইডে সরিয়ে রাখবো, পরে ব্যবহার করব। কি কাজে ব্যবহার করব সেটাও শেয়ার করব। তার আগে বাকি যে মিশ্রণটা রয়েছে এটা কি কাজে কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচের মতো ডিটারজেন্ট। যে ডিটারজেন্ট জামা কাপড় ধোয়ার জন্য ব্যবহার করি সেই ডিটারজেন্টই নিয়েছি। আর দিয়ে দিচ্ছি আমি হাফ চামচের মতো বেকিং সোডা। আর নিয়েছি এখানে আমি ভিনিগার, এক ঢাকনা ভিনিগার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
আপনারা চাইলে এখানে লেবুর রসও দিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন দেওয়ার সাথে সাথেই কিন্তু একটা রিয়াকশান করতে শুরু করেছে। এবার খুব ভালোভাবে এগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি, আর মেশানোর সাথে সাথেই দেখবেন এর কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। আর এর মধ্যে দিয়ে দেব আমি দু চামচের মতো আটা। আপনারা আটা, ময়দা বা বেসন যে কোনো জিনিস ব্যবহার করতে পারেন। আমার আটাটা কিন্তু এখানে খারাপ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, সেই আটাই আমি দু চামচের মতো দিয়ে দিচ্ছি। এবার চামচের সাহায্যে প্রথমে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। তবে এখানে কিন্তু আমি জলের ব্যবহার করব না, যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আমি কিন্তু আরও সামান্য পরিমাণের ভিনিগারেরই ব্যবহার করব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব ভালোভাবে কিন্তু চামচের সাহায্যে প্রথমে এটাকে মিশিয়ে নিয়েছি। এবার হাতের সাহায্যে আমি এটাকে একটু মথে নেব, আর এটা ঠিক আটা মাখার মতো একটা ডো তৈরি হবে।
খুব বেশি নরম বা খুব বেশি পাতলা হবে না। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু মথে নেওয়া হয়ে গেছে। এখান থেকে ছোট ছোট বলের মতো বানিয়ে নেব। এই মিশ্রণের মধ্যে যেহেতু আটা দিয়েছি, আটা কিন্তু ইঁদুরের খুবই পছন্দের খাবার। তাছাড়াও দেওয়া হয়েছে পেঁয়াজ, লবঙ্গ, ন্যাপথলিন, ডিটারজেন্ট পাউডার, এমনকি দিয়েছি ভিনিগার আর বেকিং সোডা। এগুলো একসাথে মিশে যাওয়ার কারণে এমন একটা রিয়াকশান হবে, ইঁদুর যখনই এগুলো খেতে আসবে খাওয়ার সাথে সাথেই দেখবেন ওরা কিন্তু বাইরের দিকে পালিয়ে যাবে। এবার এই বলগুলো যাতে খেতে ইঁদুর আরও বেশি আকৃষ্ট হয় তার জন্য এখানে আমি নিয়েছি অর্ধেকটা বিস্কুট। অনেক সময় বিস্কুট নরম হয়ে যায়, সেই বিস্কুট কিন্তু আমরা ফেলে দিই, ফেলে না দিয়ে আপনারা এইভাবে করে কিন্তু ব্যবহার করতে পারেন। তো এই যে বলগুলো রয়েছে এভাবে নাড়িয়ে নিচ্ছি যাতে করে বিস্কুটের গুঁড়োগুলো খুব ভালোভাবে এই বলের মধ্যে লেগে যায়। এবার এগুলো কোথায় কিভাবে আপনারা ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। বাড়িতে আসে প্রথমে সেটা দেখতে হবে। দেখবেন রাতের বেলা আমাদের বাড়ির যে মেন দরজা থাকে সেই দরজা দিয়েই কিন্তু ইঁদুর বাড়ির ভেতরে চলে আসে। তো আপনারা কি করবেন, দরজার সাইড করে এই বলগুলো এইভাবে দিয়ে রাখবেন। এতে কি হবে, আটার বিস্কুটের গন্ধের কারণে ইঁদুর কিন্তু খাওয়ার জন্য আসবে। আর তাছাড়াও পেঁয়াজ, লবঙ্গ, vinegar, detergent powder, baking soda আরও যে উপকরণগুলো দিয়েছি সেগুলোর রিয়াকশানের কারণে খাওয়া মাত্রই ওরা বাড়ির ভেতরে তো আসবেই না, উল্টে বাইরের দিকে চলে আসবে। আমাদের অনেকেরই বাড়িতে এই ধরনের জল যাওয়ার নালি থাকে, যেদিক দিয়ে দেখবেন ইঁদুর আরশোলা কিন্তু আমাদের বাড়ির ভেতর চলে আসে, এমনকি ছোট ছোট তেলাপোকাও বাড়িতে চলে আসে। তো আপনারা কি করবেন, এই জায়গাগুলো চেষ্টা করবেন পরিষ্কার রাখার। যদি সময় না হয়ে থাকে এইভাবে করে বল বানিয়ে যদি রেখে দেন, দেখবেন ইঁদুর কিন্তু আসা মাত্রই খাবে আর খাওয়ার সাথে সাথেই বাইরের দিকে পালিয়ে যাবে। তাছাড়াও রাতের বেলা দেখবেন আমরা সকলেই কিন্তু গ্যাস ওভেন পরিষ্কার করে কিচেনের লাইট অফ করে শোয়ার জন্য চলে যাই। ইঁদুর কিন্তু খাবারের খোঁজে কিচেনের মধ্যে ঘোরাঘুরি করে, পুরো কিচেনটাকে নোংরা করে দেয়, গ্যাস ওভেনটাকেও নোংরা করে দেয়। তো আপনারা কি করবেন, এই বলগুলো গ্যাস ওভেনের ওপরে, গ্যাস ওভেনের নিচের সাইডে, এমনকি কিচেনের সাইড করে রেখে দেবেন। তবে কিচেনের মধ্যে কোনো রকমের জল কিন্তু রাখবেন না।
যদি ওরা এই বলগুলো খায়, ওরা দেখবেন বাড়ির বাইরের সাথে সাথে চলে যাবে।
তাছাড়াও
আমাদের গ্যাসের যে সিলিন্ডারটা থাকে তার পিছনের সাইডটা দেখবেন অনেকটাই অন্ধকার মতো জায়গা থাকে। ইঁদুর রাতের বেলা কিন্তু এই সাইড হয়ে চলে যায়। কোনোভাবে যদি ইঁদুর বাচ্চা দিয়ে দেয়, সেক্ষেত্রে দেখা যায় আমাদের বাড়িতে ইঁদুরের উপদ্রব কিন্তু অনেকটাই বেশি হয়ে যায়। তো আপনারা কি করবেন, এই বলগুলো এই সাইড করে রেখে দেবেন। তাছাড়াও অনেক সময় দেখবেন এখানে কিন্তু ছোট ছোট তেলাপোকা আরশোলাও কিন্তু বাসা বাঁধে। এইভাবে যদি বলগুলো রেখে দেন, ইঁদুরের সাথে সাথে তেলাপোকা, আরশোলা বা অন্যান্য পোকামাকড়ও কিন্তু থাকবে না। আমাদের অনেকেরই বাড়িতে এই ধরনের কার্টন থাকে যেগুলোতে আমরা কোনো না কোনো কিছু জিনিস রেখে থাকি বা হয়তো খালি থাকে। এগুলোতে দেখবেন অনেক সময় ছোট ছোট তেলাপোকা, আরশোলা কিন্তু থাকেই, যার কারণে আমাদের পুরো বাড়িতেই কিন্তু আরশোলা বা তেলাপোকার উপদ্রব হয়ে যায়। তো আপনারা কি করবেন, এই ধরনের যদি কার্টন থেকে থাকে এর মধ্যেও কিন্তু এই বলগুলো এভাবে রেখে দেবেন। এখান থেকে দেখবেন আপনাদের বাড়িতে ইঁদুর, আরশোলা, তেলাপোকা আসছে, সেখানেও কিন্তু এই বলগুলো রেখে দিতে পারেন। বিশেষ করে টয়লেটের সাইডে যে জল যাওয়ার নালি থাকে, নালি দিকে অনেক সময় দেখবেন আরশোলা আমাদের বাড়িতে চলে আসে বা ছোটোখাটো পোকামাকড় চলে আসে। তো এই বলগুলো আপনারা জলের যে নালিটা রয়েছে তার সামনে এইভাবে দিয়ে রেখে দেবেন। যখনই আরশোলা বা তেলাপোকা আসবে, আসা মাত্রই খাবে, খাওয়ার সাথে সাথেই এমন একটা রিয়াকশান হবে, রিয়াকশান করার সাথে সাথেই ওরা দেখবেন বাইরের দিকে পালিয়ে যাবে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। যে মিশ্রণটা সাইডে সরিয়ে রেখেছিলাম সেই মিশ্রণটাই আমি এখানে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে বেশ কিছুটা তুলো। তুলোটাকে আমি হাতের সাহায্যে এরকম করে একটু বড় করে পাতলা করে নিচ্ছি। এবার এই যে মিশ্রণটা রয়েছে পেঁয়াজ, লবঙ্গ আর ন্যাপথলিনের, সেটা আমি তুলোর মাঝখানে দিয়ে দিলাম। তারপর হাতের সাহায্যে তুলোটাকে ভালোভাবে মুড়িয়ে নেব যাতে করে এই মিশ্রণটা বেরিয়ে না যায়। আপনারা এইভাবে করে কাপড়ের টুকরোর সাহায্যেও কিন্তু কাজটি করতে পারেন। এবার সলতের মতো করে এটাকে আমি বানিয়ে নেব। এবার এটাকে কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা মাটির পুরনো প্রদীপ। আপনাদের কাছে যদি এই ধরনের কোনো মাটির প্রদীপ বা মাটির কোনো জিনিস না থাকে, সেক্ষেত্রে আপনারা যে পাত্র ব্যবহার করেন না স্টিলের ধরনের, সেটাও কিন্তু ব্যবহার করতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের সর্ষের তেল। আপনারা চাইলে নিমের তেলেরও এখানে ব্যবহার করতে পারেন। এবার এই যে সলতেটা, এই তেলের মধ্যে খুব ভালোভাবে আমি ভিজিয়ে দেব। তারপর হাতের সাহায্যে সলতের মুখটাকে আমি এরকম করে একটু চেপে নেব। এবার একটা দেশলাই কাঠির সাহায্যে এই প্রদীপটাকে আমি জ্বালিয়ে নিচ্ছি। সন্ধ্যাবেলা দেখবেন আমাদের বাড়িতে মশার উপদ্রব অনেকটাই হয়ে যায়। এখন যেহেতু বাইরে অনেকটাই বৃষ্টি পড়ছে, সব মশা কিন্তু বাড়ির ভেতরে চলে আসে। আপনারা চেষ্টা করবেন সন্ধ্যার আগে দরজা জানলা বন্ধ করে রাখার, যাতে করে মশার বাড়ির ভেতরে না আসতে পারে। আমি এই প্রদীপটাকে জ্বালিয়ে দিচ্ছি। যখন দেখবেন সন্ধ্যাবেলায় মশার উপদ্রব অনেকটাই থাকবে, তখন আপনারা এইভাবে করে একটা প্রদীপ যদি জ্বালিয়ে রেখে দেন, সেক্ষেত্রে দেখবেন মশার উপদ্রব অনেকটাই কম হয়ে যাবে। এখানে যেহেতু পেঁয়াজ, লবঙ্গ, ন্যাপথলিন দিয়েছি, এর একটা উগ্র গন্ধ তৈরি হবে। গন্ধের কারণে যদি মশা থাকেও বাড়ি থেকে কিন্তু পালিয়ে যাবে। আপনারা পুরো ঘরের মধ্যে এইভাবে করে প্রদীপটাকে ঘুরিয়ে নেবেন। আর যদি এইভাবে ঘোরাতে না চান সেক্ষেত্রে আপনারা আপনাদের রুমের একটা কোণাতে এই প্রদীপটা জ্বালিয়ে কিন্তু আধা ঘন্টার মতো রেখেও দিতে পারেন। তবে অবশ্যই কিন্তু এর আশেপাশে কোনো কিছু জিনিসপত্র রাখবেন না। তাছাড়াও যেখানে মশার উপদ্রব অনেকটাই বেশি থাকবে সেখানেও কিন্তু আপনারা এই প্রদীপটা একটু ঘুরিয়ে নিতে পারেন। বিশেষ করে টয়লেটের মধ্যেও দেখবেন মশার উপদ্রব অনেকটাই থাকে। ঘন্টা এই প্রদীপটা জ্বালিয়ে নেওয়ার পর আপনারা এই প্রদীপটাকে নিভিয়ে রেখেও দিতে পারেন। নেভানোর পরেও দেখবেন একটা যে ধোঁয়া থাকে সেই ধোঁয়ার গন্ধের কারণেও কিন্তু বাড়িতে মশা একদমই থাকে না। আর পরবর্তী দিনে কিন্তু এই প্রদীপটা আবারও আপনারা জ্বালিয়ে নিতে পারেন। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পেঁয়াজের খোসা। অবশ্যই কিন্তু পেঁয়াজের যে সামনের দিকের আর পিছনের সাইডের অংশটা রয়েছে সেটাও কিন্তু নিতে হবে। আর নিয়েছি একটা পাত্র, এমন একটা পাত্র নেবেন যেটা কিন্তু আপনারা কোনো খাবার কাজে ব্যবহার করেন না। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দু গ্লাস মতো জল। তো যে পরিমাণে আমি বানাবো তার মাপ অনুযায়ী কিন্তু এখানে দু গ্লাস জলের আমি ব্যবহার করেছি। এবার এই যে পেঁয়াজের খোসার বোটার যে অংশগুলো রয়েছে সেগুলো এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর এটাকে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিচ্ছি।
জলটা যখন গরম হতে শুরু করবে তখন আমি নিয়ে নিয়েছি একটা ন্যাপথলিন। ন্যাপথলিনটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যেই আমি দিয়ে দিচ্ছি, তারপর জলের সাথে এইভাবে করে মিশিয়ে দিচ্ছি। এবার এই জলটাকে আমি খুব ভালোভাবে এক মিনিট ফুটিয়ে নেব, যাতে করে ন্যাপথলিন এমনকি পেঁয়াজের খোসাগুলো জলের সাথে খুব ভালোভাবে মিশে যায়, এমনকি জলের কালারটাও চেঞ্জ হয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন জলটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে ঠান্ডা করে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই জলটা কিন্তু এখন ভালো মতো ঠান্ডা হয়ে গেছে। এখান থেকে আমি নামিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি একটা পাত্র, আর নিয়েছি ছাঁকনি। এমন পাত্র বা ছাঁকনি নেবেন যেটা আপনারা কোনো খাবার কাজে ব্যবহার করেন না। এই মিশ্রণটাকে আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। তবে এর মধ্যে কিন্তু আরও বেশ কিছু উপকরণ আমি এখনও মেশাইনি, তো সেগুলো আমি এখন মেশাবো। এখানে এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ডিটারজেন্ট পাউডার। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিলাম। আর নিয়ে নিয়েছি এখানে আমি সামান্য পরিমাণে লবণ, সেটাকে দিয়েও খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর নিয়ে নিয়েছি এখানে আমি ডেটল। একদম সামান্য পরিমাণে ডেটল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর ডেটল না থাকলে সেক্ষেত্রে স্যাভলন বা ডেটল সাবানেরও ব্যবহার করতে পারেন। এবার খুব ভালোভাবে সব উপকরণগুলো আমি মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু একটা সলিউশন তৈরি হয়ে গেছে। এই সলিউশনটা আপনারা কি কীভাবে কি কি কাজে ব্যবহার করতে পারবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা জলের খালি বোতল। এই সলিউশনটা আমি বেশ কিছুটা বোতলের মধ্যে প্রথমে ভরে নিচ্ছি।
আর বাকি সলিউশনটা একটা স্প্রে বোতলের মধ্যে ভরে নিচ্ছি আর কিছুটা এই কন্টেনারের মধ্যে রেখে দিচ্ছি। তো কি কীভাবে এই সলিউশনগুলো আপনারা ব্যবহার করতে পারবেন চলুন দেখে নেওয়া যাক। প্রথমে এই যে বোতলের মধ্যে ভরে রেখেছি সেটা আপনারা কি কাজে ব্যবহার করবেন। আমরা প্রত্যেকেই কিন্তু ঘর পরিষ্কার করে থাকি। ঘর পরিষ্কার করার জন্য সাথে আমরা অনেকেই ফিনাইল, লাইজল, রুম ক্লিনারের ব্যবহার করে থাকি যাতে করে আমাদের ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন এমনকি জীবাণুমুক্ত থাকে। তবে ওইগুলো কিনতেও কিন্তু অনেকটাই টাকা আমাদের খরচ হয়। আমরা যদি বাড়িতে থাকা বেশ কিছু উপকরণ মিশিয়ে এইভাবে একটা সলিউশন বানিয়ে নিই আর তারপর ঘর পোছার জলের সাথে যদি আমরা দু ঢাকনা মতো মিশিয়ে নিই তাহলেই দেখবেন আমাদের ঘরটা কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন এমনকি জীবাণুমুক্ত হয়ে যাবে। আমি এখানে একটা কাপড় জলে ভিজিয়ে নিয়েছি, এবার পুরো ঘরটাকে আমরা এভাবে করে পুছে নিচ্ছি। টবেরও কিন্তু ব্যবহার করতে পারেন। অনেক সময় মেঝের মধ্যে মাছি বসতে দেখা যায়, পিঁপড়ে আনাগোনা করে। তো আপনারা যদি এইভাবে একটা সলিউশন বানিয়ে নেন, বিশেষ করে দেওয়ালের কর্নার সাইডে দেখবেন অনেক সময় পিঁপড়ে দেখা যায়। তো এইভাবে সলিউশন বানিয়ে ঘর পরিষ্কার করা হলে মাছি, মশা, পিঁপড়ে বা ছোটোখাটো পোকামাকড় কোনো কিছুই কিন্তু মেঝের মধ্যে দেখা যাবে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসটা। স্প্রে বোতলের মধ্যে ভরে নিয়েছি, সেটা আপনারা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি দেখবেন তেলাপোকা বা ছোটোখাটো পোকামাকড় থাকে, আর এগুলোর উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায় অনেক সময়। তো এইভাবে সলিউশন বানিয়ে আপনারা যদি স্প্রে করে দেন দেখবেন এই স্প্রের গন্ধের কারণে বা ছোটোখাটো পোকামাকড় থাকলে তারা কিন্তু চলে যাবে, আর যদি যেতে না পারে সেখানেই কিন্তু দেখবেন পোকাগুলো মারা যাবে। আমরা যেখানে গ্যাসের সিলিন্ডার রাখি তার ওপরের সাইডে অনেক সময় দেখা যায় মাকড়সা, ছোটোখাটো পোকামাকড় বা তেলাপোকা, আর এই পোকাগুলো খাওয়ার জন্য টিকটিকি কিন্তু অনেক সময় গ্যাসের সিলিন্ডারের ওপরের দিকে ঘোরাঘুরি করতে দেখা যায়। তাছাড়াও নিচের সাইডেও অনেক সময় তেলাপোকা বা মাকড়সা বাসা বেঁধে দেয়। তো আপনারা এই সলিউশনটা এগুলোতে স্প্রে করে রেখে দেবেন, এর গন্ধের কারণে কোনো রকমের তেলাপোকা আসবে না বা পোকামাকড় আসবে না, আর যদি থেকেও থাকে এখান থেকে দেখবেন চলে যাবে। আশা করছি এই টিপসটাও আপনাদের অনেক বেশি কাজে আসবে। ওভেনে রান্নাবান্না করার পর আমরা কিন্তু প্রত্যেকেই গ্যাস ওভেনটা পরিষ্কার করে কিচেনের লাইট অফ করে রাতের সময় শোয়ার জন্য চলে যায়। আর এখানে অনেক সময় দেখবেন খাবারের জন্য ইঁদুর চলে আসে বা টিকটিকি ঘোরাঘুরি করতে দেখা যায়, আবার কখনো সখনো তেলাপোকা বা আরশোলাও চলে আসে। তো এইভাবে আপনারা যদি স্প্রে করে রেখে দেন সলিউশনটা, তাহলে দেখবেন এর গন্ধের কারণে ইঁদুর, টিকটিকি, তেলাপোকা, আরশোলা কোনো কিছুই কিন্তু গ্যাস ওভেনের আশেপাশে বা কিচেনের মধ্যে ঘোরাঘুরি করবে না। আপনারা এইভাবে ডাইরেক্ট দিয়ে রাখতে না চাইলে এইভাবে একটা কাপড় দিয়ে গ্যাস ওভেনটাকে যদি পুছে রেখে দেন তাও কিন্তু কাজ হবে।
আমাদের কিচেনের যে জানালা থাকে, রাতের বেলা অনেক সময় দেখা যায় এই জানালার দিকে টিকটিকি আমাদের কিচেনের মধ্যে চলে আসে। তো সলিউশনটা আপনারা এইভাবে যদি স্প্রে করে রেখে দেন, এর গন্ধের কারণে টিকটিকি বাইরে থেকে কিন্তু কোনোভাবেই কিচেনের ভেতরে আসতে পারবে না। আমরা যেখানে টিউবলাইট বা এলইডি লাইট লাগিয়ে থাকি, অনেক সময় দেখবেন এখন যেহেতু বৃষ্টি পড়ছে বাইরে, বাইরের পোকামাকড় কিন্তু টিউবলাইট বা এলইডি লাইটের আশেপাশে চলে আসে, আর এগুলো খাওয়ার জন্য টিকটিকি কিন্তু লাইটের আশেপাশে ঘোরাঘুরি করতে দেখা যায়। তো আপনারা এই সলিউশনটা এই লাইটের আশেপাশে এইভাবে স্প্রে করে রেখে দেবেন, এর গন্ধের কারণে না তো পোকামাকড় আসবে আর না তো টিকটিকি আসবে। তাছাড়াও আমাদের যেখানে দেওয়াল ঘড়ি লাগানো থাকে, এর পাশে অনেক সময় দেখা যায় টিকটিকি রয়েছে, তো ঘড়ির আশেপাশেও আপনারা এইভাবে স্প্রে করে রেখে দেবেন। তাছাড়াও আমাদের যেখানে ফ্রিজ থাকে, ফ্রিজের পিছনের সাইডে দেখবেন অনেক সময় জল জমে থাকে, এই জলটা পরিষ্কার করার চেষ্টা করবেন, না হলে কিন্তু বাড়িতে মশার উপদ্রব অনেকটাই হয়ে যাবে। আর যদি সময় না থাকে এইভাবে স্প্রে করে রেখে দেবেন, তাহলে মশার উৎপাত অনেকটাই কম হবে। তাছাড়াও টিকটিকি থাকলে এই স্প্রের গন্ধের কারণে এখান থেকে চলে যাবে। আমাদের যেখানে টয়লেট থাকে, টয়লেটের কোমোডের দিকেও দেখবেন অনেক সময় টিকটিকি থাকে, তো আপনারা কি করবেন, এইভাবে যদি স্প্রে করে রেখে দেন সেক্ষেত্রে এর গন্ধের কারণে এখানেও কিন্তু টিকটিকি থাকবে না। আমাদের ইঁদুর, টিকটিকি, মশা, মাছি, পোকা মাকড় তাড়ানোর টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।